স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস এর কার্যালয়ে যুবক দিবস উৎসব অনুষ্ঠান পালিত হলো। স্বামী বিবেকানন্দের জন্মদিবস ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় পালিত হচ্ছে, সেরকমই দৃশ্য দেখা গেল সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের কার্যালয়ে। বেশ ঘটা করে রবিবার দশটার সময় স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদান করে ফুল দিয়ে অনুষ্ঠানের কর্মসূচি শুরু করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রত্যেকটা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদানের পাশাপাশি ফুল দিয়ে সম্মানিত করেন। এছাড়াও দেশাত্মবোধক গান দিয়ে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে বিধায়ক কার্যালয়ে কি উদযাপন হলো?
আজকে বিধায়ক কার্যালয়ে স্বামী বিবেকানন্দর একশো তেষট্টিতম জন্ম পালন হলো। আর ওর সঙ্গে সাথে আমাদের ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব সকলেই ছিল এবং আমাদের সাগরদিঘিবাসী ছিল। সবাই আমরা একসঙ্গে একত্রিতভাবে এই প্রোগ্রামকে সাফল্যিত করলাম। আমাদের দিদি মমতাদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের নির্দেশ অনুযায়ী আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে কিছু না কিছু প্রোগ্রাম থাকে, সেরকমভাবে আমরা ওই প্রোগ্রামগুলো সম্পূর্ণ করতে থাকছি এবং আগামীতে করতে থাকবো।
যুব সমাজকে কিভাবে উৎসাহ দিলেন?
যুব সমাজ আজকের ডেটে আমাদের ভারতবর্ষের ফিউচারটাই হচ্ছে যুব। আজকে যুব আছে, কালকে আগামীতে গিয়ে ওরা বড় জায়গায় পৌঁছবে। যুবদেরকে বলবো যে আমাদের যে ঋষি মনি ঋষি আছে এবং যারা ভারতবর্ষ স্বাধীন করেছে ওনাদেরকে অনুসরণ করে এবং আমাদের দিদিদেরও দিদিরও কিছু মানে প্রকল্প আছে, যেগুলো মানে বার্তা আছে, ওগুলো মেনে চললে একটা ভালো জায়গায় পৌঁছাবে, ভবিষ্যতে খুব ভালো জায়গায় থাকবে জীবনে।
ঠিক আছে।
খুব সুন্দর।